হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে কিছু উন্নত মানের ভালো মানের দেশি এবং কিছু থাইল্যান্ডের অরিজিনাল এবং চায়না অরিজিনাল কিছু প্রোডাক্ট দেখাবো। আর দেশি যে প্রোডাক্টগুলো ওইগুলো কিন্তু ভালো বা খারাপ না। অরিজিনাল যে থাইল্যান্ডগুলো বা অরিজিনাল যে চায়নাগুলো সেগুলো কিন্তু আপনারা সব কিছু প্রুফ সহকারে দেখায় দিব। আর ইনশাল্লাহ কিন্তু আজকে কিন্তু অনেক কালেকশন, গত ভিডিওতে খুব ভালো রেসপন্স পাইছিলাম, এই জন্য দেখাই দিলাম। আর এটা কিন্তু খুব আমার ক্লোজ একজন বড় ভাইয়ের শপ, এটা কিন্তু ওয়ারিতে অবস্থিত। আপনাদের সুবিধার্থে কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার সকল ইনফরমেশন দিয়ে রাখবো। এখানে যে আপনার যে প্রাইসটা লেখা আছে, ধরেন 950 টাকা, 950 টাকা, এটা কিন্তু আপনারা শপে আসলে হয়তোবা কিছুটা ডিসকাউন্ট পাবেন। তো রাইট now আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, চকলেট টাইপের কালার। আর এই প্রত্যেকটা ব্যাগেরই কমপক্ষে দুইটা করে কালার বা তিনটা করে কালার আছে বা পাঁচটা করে কালার আছে। যেহেতু অনেক কালার বা অনেক ডিজাইন, এই জন্য জাস্ট আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিব। আপনারা জাস্ট সময় করে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যে ছোট ভাইয়ার নাম্বারটা, সেই ভাইয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে সব কিছু ইনশাল্লাহ বিস্তারিত জেনে নেবেন। তো এই ব্যাগটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এটার ইনডোরের যে ইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে ভিডিওটা অনেক হেলদি হবে, বাট আপনারা একটু সময় নিয়ে দেখবেন। ভিতরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনার জায়গা আছে, আপনারা কিন্তু এখানে সাইডে চেন আছে। আসলে এইগুলো কিন্তু মূলত আপনাদেরকে না দেখালে আপনারা সব কিছু বুঝতে পারবেন না। সব এখানে অনেক যথেষ্ট পরিমাণে দেখেন সাইডে জায়গা আছে, এখানে অনেক স্পেস আছে, অনেক সুন্দর। মানে আপনারা আর কোয়ালিটিগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলো আসলে কতটুকু ভালো। এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট অনেক ভালো মানের। ওয়ারির আশেপাশে যারা আছেন পুরো ওয়ারিবাসীকে দাওয়াত রইল আমাদের এই শপটাতে আসার জন্য। আর এই ব্যাগটার প্রাইস থাকবে আপনার মেবি 1880 টাকা। আপনারা শপে আসলে কিছুটা ডিসকাউন্ট পাবেন। 1880 টাকার মধ্যে আপনারা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু একটু গর্জিয়াস পার্টি টাইপের লুক আসবে। অকেশন কিন্তু বলে আসে না, যে কোনো অকেশনে যে কোনো জিনিস আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। আমার কাছে এই টাইপের যারা একটু গর্জিয়াস পছন্দ করেন আপনারা এইগুলো পারচেস করতে পারেন। যথেষ্ট পরিমাণে কিন্তু ইনডোরের জায়গা আছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলো না দেখলে বা না ধরলে বা না ইউজ করলে আপনারা বুঝতে পারবেন না, একদম খুব সুন্দর এগুলো। আর এই ব্যাগটার নাম হলো বাটারফ্লাই ব্যাগ, ঠিক আছে। প্রাইস এটার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে। এটা যেরকম এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আসলে কালারগুলো কিন্তু ভিডিওতে আসে না প্রপারলি, আপনারা শপে আসলে হয়তোবা বুঝতে পারেন। খুব সুন্দর। এটার প্রাইসটা আছে 1350 টাকা। শপে আসলে হয়তোবা আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর আমার মতো যারা হোয়াইট এবং ব্ল্যাক লাভার আছেন তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। হোয়াইটের মধ্যে আমার কাছে এই দুইটা প্রোডাক্ট অনেক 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 বেশি ভালো লাগছে। দেখেন হোয়াইটের মধ্যে দেখেন ছোট জিনিস, বাট প্রাইসটা কিন্তু 1200 টাকা। এটার মধ্যে এটার যে মানে ফেব্রিক্সটা ইউজ করছে খুবই উন্নত মানের, একদম হাই কোয়ালিটি দেশীয় প্রোডাক্ট, বাট ভালো মানের। এগুলো কিন্তু ওয়াশেবল, আপনারা কিন্তু বাসায় শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, একদম নিজের মনে করে ওয়াশ করতে পারেন।
একবার ইউজ করলে যে নষ্ট হয়ে যাবে সেরকমও না। আমি আপনাদেরকে হোয়াইটটা একটু প্রপারলি দেখাই দিচ্ছি। হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে এবং এখানে কিন্তু সাইডে কিন্তু অনেক সব কিছু দেওয়া আছে, খুবই সুন্দর। মানে এগুলো কি ফ্যাশনেবল, এখন বর্তমানে আপুরা কিন্তু খুব ফ্যাশনেবল, সেটা আপনারা ভালো জানেন। আর এই যে 950 টাকার ব্যাগটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। স্পেস তো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। আপনারা প্রপারলি আপনারা যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সব কিছু ভিডিও কলে দেখে আপনারা পারচেজ করবেন। ঢাকাতে কিন্তু হোম ডেলিভারি যে কোনো জায়গায়। আর একসাথে যদি আপনারা এই ভিডিওতে 5টা ব্যাগ পারচেজ করেন, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, যেখানে কিনেন না কেন 5টা ব্যাগ যদি একসাথে কিনেন সেক্ষেত্রে কিন্তু এই অফারটা জাস্ট আমি কিন্তু পার্সোনালি আপনাদেরকে দিলাম, এটা কিন্তু আমার ভাইয়া বলে নাই, আমি আপনাদেরকে বললাম। আপনারা জানেন সাগর ভাই কিন্তু অফারের পাগল। আপনারা যখন শাড়ি কিনেছেন একসাথে কিন্তু যারা 5-6টা শাড়ি কিনছেন আমি কিন্তু ডেলিভারি চার্জ অটোমেটিক ফ্রি দিয়ে দিয়েছি। এখন ব্যাগের প্রতি কালেকশন করতেছি, কারণ সবসময় কিন্তু এক জিনিস ভালো লাগে না, নিত্য নতুন কিছু না দিলে আপনারা হয়তো বা মন খারাপ করেন, অনেকে কমেন্টস করেন যে ভাই আরও কিছু নতুন নতুন নিয়ে কাজ করেন। তো এই জন্য ভাবলাম নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো এই ব্যাগটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর। প্রপারলি একটু ফ্যাশনেবল পড়তে চান বা পড়তে ভালোবাসেন তারা এই ব্যাগটা পারচেজ করতে পারেন, খুবই ফ্যাশনেবল। মানে এগুলো কি আসলে মেয়েদের জিনিস তো, যারা ইউজ করে তারা মানে মেয়ে আপুরা যারা আছে ফ্যাশনেবল আপুরা যারা সাইড দিয়ে এটা ইউজ করবেন, আমাদের এখানে কিন্তু মিরর আছে, মিররে কিন্তু আপনারা এসে ট্রায়ালও দেখিয়ে নিতে পারবেন। গুচির মধ্যে ভালো মানের, খুব ভালো মানের গুচির মধ্যে। আর যেগুলো প্রাইস বলতে পারি নাই সেগুলো কিন্তু আপনারা অবশ্যই প্রাইস জেনে নেবেন, ঠিক আছে? হয়তো বা ভিডিওর মাঝখানে হয়তো বা মিস্টেক হতে পারে অনেক সময়। তো এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে। এটার প্রাইস 2250 টাকা। বা অনেকগুলো কালার আছে, কালারগুলো কিন্তু আপনারা এই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু জেনে নেবেন। আর এটার প্রাইসটা 2250 টাকা, কিছুটা কিন্তু ডিসকাউন্ট করা যাবে, বাট অত ডিসকাউন্ট করা যাবে না, যেটা আমি আপনাদেরকে সম্মান করা যতটুকু প্রয়োজন সেটা আপনার কোম্পানি অবশ্যই করে দিবে। আর আমার কাছে পার্সোনালি যখন আমি আসি মানে এই শপে, ব্ল্যাকের মধ্যে এই আমার কাছে এই পার্সটা অনেক বেশি ভালো লাগছে। এটা কিন্তু অরিজিনাল জেড ব্ল্যাক, এটা কিন্তু আটি মানে এক পদের আছে না, মানে ফ্যাকাশে ব্ল্যাক ওরকম না। এই দেখেন ব্ল্যাকটার মানে অরিজিনাল 100%। এর ফেব্রিক্সগুলো কিন্তু খুব ভালো মানের করা হয়েছে, ভিতরে কিন্তু ইন্ডোরে অনেক যথেষ্ট পরিমাণ জায়গা দেওয়া আছে। এটার প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আর যেগুলো আমি বলতেছি যেগুলো প্রাইস মনে করেন আনফর্চুনেটলি বলতে পারবো না, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই বুঝে নেবেন, 1450 টাকা বা জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে? সবগুলোর ব্যাগেরই কিন্তু 2 থেকে 3টা বা 4-5টা কালার আছে। আর এই ব্ল্যাকটাও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা সিম্পলের মধ্যে ছোট্ট একটা ব্যাগ, অনেক সুন্দর। মানে যারা ব্ল্যাক পছন্দ করেন আমার মতো তারা এটা নিতে পারেন। আর স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এগুলো কিন্তু একটা মানে সেল হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর দিতে পারবো না। আর এটা হলো কুচির মধ্যে, হ্যাঁ ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, কুচি কুচি করা, মানে এটা হলো ফ্লাওয়ার স্টাইলের মতো বলা যায়, অনেক সুন্দর। মানে এই ব্যাগটার প্রতি কিন্তু অনেক প্রচুর পরিমাণে শ্রম দিছে, কমপ্লিট করছে সে কিন্তু এটার প্রতি প্রচুর শ্রম দিছে। তো আমি আপনাদেরকে এটা প্রপারলি একটু খুলে দেখাবো ব্যাগটা। এটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? দেখেন অনেক অনেক স্পেস আছে আলহামদুলিল্লাহ। আপনারা এই দেখেন, আর ভিতরে যে ইনারের যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো দেওয়া হয়েছে। হ্যাঁ, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলেছি 1250 টাকা। আপনারা শপে আসলে বা অনলাইনে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করে দিবে, বাট ডেলিভারি চার্জ কিন্তু 100% দিতে হবে অগ্রিম, ঠিক আছে। দেন আপনার এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর এই ব্যাগটা অনেক সুন্দর, মাত্র 950 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা প্রিন্টের পছন্দ করেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন, 950 টাকা। অ্যান্ড এইটাও খুব সুন্দর। এইটা এবং এই ব্ল্যাকটা কিন্তু দুইটা জিনিস আলাদা আছে, অবশ্যই আপনারা জিনিসটা কম্পেয়ার করবেন। এখানে কিন্তু আপনার এইভাবে রাউন্ড শেপ দেওয়া, আর এটা কিন্তু সমান, ঠিক আছে। জিনিস একই, জাস্ট একটু আলাদা, আর কোয়ালিটি সেম থাকবে। প্রাইসটা মেবি আপনার সেমই আছে, হ্যাঁ 1450 টাকা। আর এখন যেটা দেখাবো, এখানে কিন্তু এই সিরিয়ালে যতগুলো ব্যাগ আছে, কিছু আছে থাইল্যান্ড, কিছু আছে অরিজিনাল চায়না। তো সেগুলো আমি আপনাদেরকে প্রুফ করে বুঝাই দিচ্ছি। এটা 100% অরিজিনাল চায়না। সেটা আপনার এই যে এখানে যে বারকোডটা আছে, আপনারা এটা যদি নিতে চান অবশ্যই শপে আসবেন, বা ঢাকার বাইরে যারা আমার ভিডিও দেখেন, এই যে বারকোডটা আছে, এই বারকোডটা আপনারা জাস্ট স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোথাও প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু আমরা লাগাই নাই, এটা ব্যাগের সাথে কিন্তু স্ক্যান করে দিচ্ছে এবং এখানে কিন্তু সিরিয়াল নাম্বার সহ সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইসটা থাকবে 3550 টাকা। যারা নেবেন কিছুটা ডিসকাউন্ট করা যাবে। দেখেন ছোট্ট একটা জিনিস, বাট প্রাইস কিন্তু 3550 টাকা, 100% অরিজিনাল বলেই কিন্তু এটার প্রাইসটা এতটা বেশি হয়েছে। দেন এইটার মতো সেম আরেকটা জিনিস, এটা অরিজিনাল, এটা রবো এবং টিফানি, একদম ভালো একটা ব্র্যান্ডের। এটা দেখেন লেখা আছে রবো অ্যান্ড টিফানি। এটা কিন্তু মানে যেই ব্র্যান্ড, এটা 100% কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। ছোট্ট একটা জিনিস, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কোয়ালিটিটাও খুব ভালো। দেন এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জিনিসটা লাগে আসলে সেগুলো প্রাইসটা অটোমেটিক বেড়ে যায়, এটা স্বাভাবিক। এটা প্রাইস 2400 টাকা, বাট কিছুটা ডিসকাউন্ট করা যাবে। এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট অ্যান্ড এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এটা কিন্তু এই যে আপনার লেদারটা, এটা 100% অরিজিনাল। এই যে দেখেন এখানে বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, এখানে কোনো লুকোচুরি নেই। যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলো কিন্তু আপনার সব কিছু ডকুমেন্টস দেওয়া থাকে। দেন এটার প্রাইস 4250 টাকা। কেউ যদি শপে আসেন ইনশাল্লাহ যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে। অ্যান্ড আপনার ঢাকার বাইরেও কিন্তু আপনারা কথা বলে তাদের সাথে আলোচনা করে প্রাইসটা জিজ্ঞেস করে নেবেন। আমি আপনাদেরকে প্রপারলি এই ব্যাগটা খুলে দেখাবো, অনেক সুন্দর। আমার কাছে আমি যখন আসি ব্যাগটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে ডিজাইনটা ইউনিক, ঠিক আছে। একটা বেল্ট দেওয়া আছে ভিতরে, কিন্তু এটাও একটা বেল্ট সাইড ব্যাগ, মানে ছোটো বড় করার মতো। দেন ইনডোরে কিন্তু অনেক জায়গা আছে, মানে এটা কি জানেন, আপনি জাস্ট একটা মোবাইল রাখলেন, কিছু মেকআপ রাখলেন, আর that's it, এতটুকুই। এত সুন্দর, মানে ছোট্ট একটা সিম্পল আছে না, যে অনেকে অত বড় ব্যাগ ক্যারি করতে পছন্দ করে না বা ভালো লাগে না, ছোট্ট সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড থাকবে। তো এটাও কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট। রাইট now এটা কিন্তু প্রাইসটা 3250 টাকা থাকবে, কিছু সম্মান করা যাবে। এই দেখেন সব কিছু ডকুমেন্টস দেওয়া আছে, এটা কিন্তু আমরা কিন্তু লাগাই নেই বা এটা কোনো কোম্পানিও দেয় নাই, এটা কিন্তু সব কিছু দেওয়া আছে। সো এটাই, আমি কিন্তু সাগর ভাই সব সময় অনেস্টলি সব কিছু বলি অ্যান্ড সব ডিটেলস বলে দিই, কারণ আমার কথা কিন্তু আপনারা কষ্ট করে কষ্ট টাকাতে আপনারা পারচেস করবেন, ঠিক আছে? তো এটা কিন্তু 3550 টাকা। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, আর এইগুলো কিন্তু 100% হাতে কাজ করা হয়েছে, হাতে কাজ, হাতে দিয়ে সুতার কাজ করা, অনেক সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্যাগ। এটার প্রাইসটা আপনার 3550 টাকা, কিছু সম্মান করা যাবে। কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এটা হলো কুসুম টাইপের কালার, অনেক সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এটাও কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের। তো এটার প্রাইসও আপনার 4050 টাকা, কিছু ডিসকাউন্ট করা যাবে। হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট আপনাদেরকে সুবিধার্থে কিন্তু সব কিছু বলে দিচ্ছি। ভালো একটা ব্র্যান্ডের মধ্যে এটা করা হয়েছে, ব্র্যান্ডের নামটা অবশ্য বললাম না। প্রাইসটা থাকবে আপনার 3300 টাকা, একটু বড়োর মধ্যে, খুবই সুন্দর। যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এইটার 100% অরিজিনাল। আর এটা এক পিসই আছে, এটার ইনডোরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার স্পেস আছে। আর এটাও কিন্তু খুব ভালো মানের, প্রাইস 1350 টাকা। এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা দেন ওইটা, এইটা কিন্তু অরিজিনাল 100%। আর এগুলো কিন্তু খুব ছোট সিম্পলের মধ্যে। আমি দেখতেছি বর্তমানে এই ব্যাগগুলোর চাহিদা এত বেশি। এটার মধ্যে প্রায় 8 থেকে 10টা কালার আছে, বাট আমি জাস্ট জায়গা নাই এই জন্য কিন্তু মানে সাইডে আমার যে ফেভারিট যে কালারগুলো আমি ওগুলো জাস্ট রাখছি। এখানে এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, তারপরে রাস্ট কালার আছে অনেক, তারপরে পেঁয়াজ কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ব্ল্যাকের মধ্যে। এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল চামড়া, একদম অরিজিনাল চামড়ার মধ্যে এটা করা হয়েছে, খুব ভালো মানের। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 1750 টাকা। আপনারা শপে আসলে কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আর আমার ভিডিও শেষ যে প্রোডাক্টটা প্রিন্টের মধ্যে, অনেকে আছেন একটু প্রিন্ট টিন্ট পছন্দ করেন, তারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। দেন এটার প্রাইস 1300 টাকা। তো এইখানে যতগুলো ব্যাগ আপনাদেরকে দেখাইলাম সবগুলো ব্যাগ কিন্তু খুব ভালো, বাট দেখে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। অ্যান্ড আমাদের ওয়ারির আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা শপে আসবেন। দেন আপনার ঢাকার বাইরে মূলত যারা আমার ভিডিওগুলো বেশি দেখে থাকেন, যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সব কিছু এক্সপ্লেন ওই ভাইয়া করে দিবে। আপনার যদি ভালো লাগে দেন আপনারা তখন পারচেস করবেন। আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে শপের অ্যাড্রেস, এটা হলো Kadin's, Address 2/1 Nawab Street, Wari. তারপরে নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন, বা আপনার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন Kadin's, এখানে কিন্তু আমাদের অনেক কিছু আছে, 3 পিস আছে, 1 পিস আছে, কিছু আপনার স্টিচ প্রোডাক্ট আছে, কিছু আনস্টিচ প্রোডাক্ট আছে। দেন এখানে কিন্তু আরও কিছু ব্যাগ আছে অনেক, মানে দেখেন এই দেখেন কত ব্যাগ। আমাদের আসলে মূলত ব্যাগেরই কালেকশন, আমরা ব্যাগটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। সব টাইপের প্রোডাক্ট আছে, আমি ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিব। আমাদের শপটা কিন্তু মূলত অনেক বড় আছে, আপনারা জাস্ট আসবেন, দেখেন এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন, না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আমি জাস্ট এটা আমার ভাইয়া নতুন একটা শপ করছে তো, বাট আস্তে আস্তে প্রোডাক্টগুলো উঠাবে, এই জন্য আর ব্যাগটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি সে। এটা হলো কথা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।